সকালবেলা থেকে বলি যে বাজারে যাও, কিন্তু বাজারে যেতে সে সব সময় লেট করে। আর এই লেট করার কারণে আমার রান্নাও কিন্তু অনেক লেট হয়। আর যেদিন মাছ আনে বোঝেন তো সেদিন কতটা কষ্ট হয়, কিন্তু কিছু তো করার নাই, সে লেট করবেই, প্রতিদিনের রুটিন তার এভাবেই। আর বাজার তো আর প্রতিদিন করা হয় না, মাছ যেদিন আনা হয় দেখা যাচ্ছে একটু বেশি করে আনলে কয়েকদিন চলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে প্রথমে দুইটা সিলভার কাপ মাছ, আর আসলে ওই যে কয়েকটা ভিডিওতে বলেছি মাছ খেতে ইদানিং কোনো মাছই ভালো লাগে না। আমাদের ঘরে কেউই এখন মাছ পছন্দ করতেছে না। আগে তো আমি আমার বাচ্চাদের আমি রাগ করতাম, এখন আমার নিজেরই পছন্দ হয় না। কারণ আজকাল মাছে যেই কি খাওয়ায় যারা, মানে ঘের বলেন, নদীর মাছগুলো অবশ্য সুন্দর, কিন্তু আসলে এইভাবে তো বোঝা যায় না, মাছ খেতে একটু ভালো লাগে না। এইগুলো নাকি গ্যারান্টি দিয়ে বলছে যে এগুলোতে কোনো গন্ধ আসবে না, দেখি কি হয়। এখানে কয়েক পিস আমি সিলভার কাপ মাছ নিয়েছি আর পুঁটি মাছ নিয়েছি। সিজানের জন্য তো আলাদা আমার করতেই হবে, আর ফুলকপির তরকারি রান্না করব সেটাও আমি খেতে পারি না, আমার অনেক গ্যাস হয়। তো এরকম আলাদা রান্না করতে করতে তো আমিও শেষ। একটু একটু করে সব পদ যদি আলাদা করা হয় তাহলে টাইমটা কতটা বেশি লাগে বলেন। সবগুলো মাছ এবার ভেজে নিই। মাছ ভাজতে ভাজতে কিছু কথা শেয়ার করি। কালকে যেমন টনি আপুর হাজব্যান্ডটা মারা গিয়েছে, সত্যি অনেক খারাপ লাগছে ওনার জন্য। সবাই ওনার জন্য দোয়া করবেন। আসলে মানুষ বয়স দেখে ভালোবাসা হয় না, উনি তো আসলে বয়সটা দেখেনি, তাকে অনেক ভালোবাসছে এবং তার বয়স অনুযায়ী বউকে সে অনেক কেয়ার করতো, তা তো আপনারা দেখেছেন। আমরা তো আবার সুন্দরের পূজারি, যে সুন্দর তাকেই আমাদের ভালো লাগে। কিন্তু একটা সুন্দর চেহারা মানে পুরুষকে যদি আমরা বিয়ে করি, তাহলে সেখানে যদি আমরা সুখ না পাই তাহলে সেই বিয়েটা করে লাভটা কি? কিন্তু টনি আপু তো প্রথমবার ঠকেছে, পরের বার কিন্তু জিতেছে, কিন্তু সেই জেতাটা বেশি দিন আর টিকলো না, পরপারে চলে গেল। সবারই যা লাগবে, কিন্তু ওনার বয়সটা তো খুবই কম, দুইটা বাচ্চা, আল্লাহ জানে কি হবে। দোয়া করি উনি যেন ভালোভাবে থাকে। আর এদিকে এই যে সিজানের জন্য আমি টমেটো দিয়ে মাছগুলো ভুনা করে নিচ্ছি। ও কিন্তু এই টমেটোগুলো ঠিক মতো খাবে না, ওইগুলো ও ফেলে দিয়ে বেছে বেছে খাবে। যাই হোক, শুধু দুপুরটা খেলেই হবে, রাত্রে ডিম ভেজে দিব। আর এদিক থেকে পালং শাক কি খাবো বলেন, এটাও আমার গ্যাস। তারপর আমার ভালো লাগে পালং শাক, খুব ভালো লাগে। ফুলকপি আমার তেমন একটা পছন্দের তরকারি না, কিন্তু পালং শাকটা আমার ভালো লাগে। তো পুঁটি মাছ দিয়ে রান্না করলে একেবারে খারাপ লাগে না, চিংড়ি মাছ হলে একটু বেশি ভালো লাগে। পালং শাকের তরকারিটা কিন্তু হয়ে গেছে।
একটা পদ তো প্রথমে করলাম, আর এখন আর একটা পদ এখন করব আমার জামাইয়ের পছন্দ মতো একটা তরকারি। সে যে ফুলকপি আর পাতাকপি অনেক পছন্দ করে, কিন্তু আমি তো করি না, তাতে কি, তাকে তো রান্না করে দিতেই হবে। যেমন সে আমি যা খাই সে না খেলেও আমার জন্য নিয়ে আসে বাজার থেকে, তাহলে সে যা খাবে আমি না খাই তবুও তো তাকে তৈরি করে দিতে হবে। আমি যে এটা একেবারে খাই না তা না, কিন্তু আমার ওই যে পছন্দ না, সব কিছু আসলে সবার তো পছন্দ না। তো ফুলকপিটা সে খুবই পছন্দ করে, এই জন্য ফুলকপি অর্ধেকটা রান্না করতেছি। আর এখন তরকারির দাম কিন্তু অনেক কম হয়েছে। সেদিন 100 টাকা তরকারি আনছে, তো অনেক তরকারি হয়েছে। শীতের তরকারি তো অনেক দাম ছিল, এখন মাশাআল্লাহ ভালোই কমছে। এরকম হলে আসলে সবাই একটু খেতে পারবে। তো মাছের দামটা একটু কমলে, আর গোশের দাম আবার বাড়ছে, আর পেঁয়াজ আলু এগুলোর দাম আবার কিছুটা কমছে। ডিমের দামটা যদি একটু কমতো, যেমন হাঁসের ডিম, কিছু কিছু জিনিস আছে, আসলে সব কিছু তো আর একবারে কমবে না, কিন্তু অনেক জিনিসের দাম কমছে। তো আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আর ডেকোরেশন করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ।